জনপ্রিয় ধারাবাহিক কে আপন কে পর Neem Phuler Modhu খ্যাত জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মাকে টেলিভিশনের পর্দাতে আপনারা বহুবার আবেগপ্রবণ হতে দেখেছেন। তবে বাস্তবে কিন্তু Pallavi Sharma কখনো নিজের আবেগটাকে প্রকাশ্যে প্রকাশ করেন না। রিয়েল লাইফে যখনই পল্লবীকে আপনারা দেখবেন কোনো রিয়েলিটি শো বা অ্যাওয়ার্ড শোতে সবসময় কিন্তু পল্লবী শর্মার মুখে হাসি লেগে থাকে। তাকে দেখে বোঝা যায় যে সেই ছোটবেলা থেকে তাকে কতটা সংঘর্ষ করে জীবনে এগিয়ে যেতে হয়েছে। তবে হঠাৎ সেই পল্লবী কিনা আবেগপ্রবণ হয়ে ফেসবুকে লিখলেন, যার চলে যায় সে বুঝে হায়, বিচ্ছেদে কি যন্ত্রণা, মিস you বাবা, মিস you মা। নিজের পছন্দের অভিনেত্রীকে আবেগপ্রবণ দেখে তৎক্ষণাৎ কমেন্ট সেকশনে সান্ত্বনা দিতে শুরু করেন সকল পল্লবীর ভক্তেরা। কিন্তু কেন অভিনেত্রী এতটা আবেগপ্রবণ হয়ে পড়েছেন? তবে কি অভিনেত্রীর সঙ্গে কিছু খারাপ হয়েছে? এর উত্তরটাই জানতে অভিনেত্রীর সঙ্গে যখন সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় তখন জানা গেল আসল ঘটনাটি। তিনি জানালেন তার কোনো ফেসবুক অ্যাকাউন্ট বা কোনো ফেসবুকে পেজ নেই, তার শুধুমাত্র ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে আর তাতে খুব বেশি একটা পোস্ট নেই তার করা। তিনি জানালেন এই সকল পোস্টগুলো আদতে করা হচ্ছে তার নামে তৈরি সব ভুয়ো প্রোফাইল থেকে। রোজই কিছু না কিছু পোস্ট করা হচ্ছে সেসব ভুয়ো প্রোফাইল থেকে, আর মানুষ ভেবে বসছে এগুলো আদতেই অভিনেত্রীর অর্থাৎ পল্লবী শর্মার করা পোস্ট। অভিনেত্রী বিষয়গুলো নিয়ে এতটাই ভুক্তভোগী যে লালবাজারে সাইবার ক্রাইম ব্রাঞ্চের পর্যন্ত তার দ্বারস্থ হতে হয়েছে। এমনকি এটাও জানা গেছে যে শুধু পোস্ট করে ক্ষান্ত নয় সেই প্রোফাইল ব্যবহারকারী, সেই প্রোফাইল ব্যবহারকারী সকলের সাথে বন্ধুত্ব করে বেড়াচ্ছেন। প্রচুর অনুসরণকারী অর্থাৎ ফলোয়ার্স আছে নাকি সেই প্রোফাইলে। তাই রাতারাতি কিছু করা সম্ভব হচ্ছে না পুলিশের পক্ষ থেকেও। প্রতিদিন যোগাযোগ করতে হবে লোকাল থানার সঙ্গে এই সংক্রান্ত বিষয়ে, যা শুটিংয়ের ব্যস্ততার মাঝে সম্ভব নয় অভিনেত্রীর কাছে। তাই এই সুযোগের অসৎ ব্যবহার করছে ওই প্রোফাইল ব্যবহারকারী লোকেরা। রোজ নয়া নয়া পোস্ট করা হচ্ছে সে সকল প্রোফাইল থেকে, আর সকল পল্লবীর ভক্তেরা সেটাকে পল্লবীর করা পোস্ট ভেবে বসছেন এবং সেই ভুলটাই করছেন তারা। এবং পল্লবীর কথায় ছোটবেলায় বাবা মাকে হারিয়েছেন তিনি, সেই যন্ত্রণায় তিনি রোজই ভোগেন। তাই একদিন হঠাৎ করে তিনি বিষণ্ণ কেন হবেন? প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো যে পল্লবীর জীবনটা খুব সংঘর্ষপূর্ণ। ছোটবেলা থেকেই জীবন যুদ্ধে সংঘর্ষ চালিয়ে যেতে হয়েছে তাকে, কেননা খুব ছোট বয়সেই নিজের বাবা মাকে হারিয়েছেন তিনি, আর সেই থেকেই নিজের পিসির কাছে মানুষ হয়েছেন তিনি। এই ছিল আসল ঘটনা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, পল্লবীর জীবন কিন্তু খুব সংঘর্ষপূর্ণ ছিল। আর তাই যদি আপনারা পল্লবীর জীবন কাহিনী জানতে চান তাহলে কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো ভিডিওর, যেখানে আমি পূর্ববর্তী একটি ভিডিওতে এই পল্লবীর জীবন কাহিনী কভার করেছি। আশা করবো সেই ভিডিওটি আপনারা দেখবেন।